প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া গাজায় যুদ্ধবিরতির চুক্তির আওতায় সোমবার হামাস তাদের হাতে থাকা বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে প্রায় দুই হাজার প্যালেস্টাইনিয়ান বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। একই সঙ্গে দুই বছরের ধ্বংসযজ্ঞের পর প্যালেস্টাইনের ভূখণ্ডে আবারও মানবিক সহায়তার প্রবাহ শুরু হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনারা পূর্ব নির্ধারিত সীমারেখায় পিছু হটেছে। এই পদক্ষেপগুলো প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে গাজার শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপে এগিয়ে গেল। একই দিন ইজিপ্টে মধ্যপ্রাচ্য শান্তি সম্মেলনে একটি গ্যারান্টার চুক্তি সই করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প সহ মধ্যস্থতাকারী চার প্রভাবশালী দেশের নেতারা। তবে পরিস্থিতি এখনও ভঙ্গুর। এরপরে কি ঘটবে তা নিয়ে বড় প্রশ্ন রয়ে গেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে পারস্পরিক বিশ্বাস খুবই কম। যুদ্ধবিরতি পর্যন্ত পৌঁছাতে কাতারের রাজধানী দোহায় একাধিক ব্যর্থ পরোক্ষ আলোচনার পর অবশেষে সমঝোতা হয়, যেখানে ইজিপ্ট ও কাতার মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে। চুক্তির প্রাথমিক ধাপে বলা হয়েছে, হামাসের হাতে থাকা শেষ জীবিত ও মৃত জিম্মিদের মুক্তি, ইসরায়েলের কারাগারে থাকা প্যালেস্টাইনিয়ান বন্দীদের মুক্তি, গাজায় মানবিক সহায়তা বৃদ্ধি এবং ইসরায়েলি সেনাদের গাজার প্রধান শহরগুলো থেকে আংশিক প্রত্যাহার। ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরুর জন্য ইসরায়েল এবং হামাসের জন্য চুক্তির প্রথম পর্যায়টি সম্পূর্ণরূপে কার্যকর করা গুরুত্বপূর্ণ। তবে সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, সব জীবিত জিম্মি ইসরায়েলে ফিরে এসেছে, কিন্তু চুক্তির নির্ধারিত সময়সীমা পার হয়ে গেলেও অনেক নিহত জিম্মির দেহাবশেষ এখনও গাজায় রয়ে গেছে বলে দাবি তাদের। শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপে আরও কঠিন বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, যেমন যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থা, হামাসের নিরস্ত্রীকরণ যাতে তারা অস্বীকৃতি জানিয়েছে, এবং প্যালেস্টিনিয়ানদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি, যা বর্তমান ইসরায়েল সরকার প্রত্যাখ্যান করেছে। এই বিষয়গুলো নিয়ে দুই পক্ষের মতানৈক্যের কারণে আলোচনা ভেঙে যেতে পারে এবং ইসরায়েল ইঙ্গিত দিয়েছে, যদি তাদের দাবি পূরণ না হয় তবে তারা আবার সামরিক অভিযান শুরু করতে পারে। গাজা পুনর্গঠন করা হবে আরেকটি কঠিন কাজ। ওয়ার্ল্ড ব্যাংক এবং ইজিপ্টের কর্তৃক প্রস্তাবিত একটি যুদ্ধ পরবর্তী পরিকল্পনা অনুযায়ী ধ্বংসস্তূপে পরিণত হওয়া প্যালেস্টিনিয়ান ভূখণ্ড পুনর্নির্মাণে অন্তত তিপ্পান্ন বিলিয়ন ডলার প্রয়োজন হবে। ইজিপ্ট ভবিষ্যতে একটি পুনর্গঠন সম্মেলন আয়োজনের পরিকল্পনা করছে। শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপ বাস্তবায়নের জন্য সবচেয়ে কঠিন বিষয়গুলোর একটি হল হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র করার জন্য ইসরায়েলের জোর দাবি। হামাস তা প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে ইসরায়েলকে অবশ্যই গাজা থেকে তাদের সৈন্য পুরোপুরি প্রত্যাহার করতে হবে। ইসরায়েলি কর্মকর্তাদের মতে সেনারা গাজা সিটি, খান ইউনুস সহ কিছু এলাকা থেকে সরে গেলেও তারা এখনও উপত্যকার প্রায় তিপ্পান্ন শতাংশ এলাকার নিয়ন্ত্রণ ধরে রেখেছে।
ইসরায়েলি সেনারা এখনও রাফা শহরের বেশিরভাগ অংশ, গাজার উত্তরাঞ্চলের কয়েকটি শহর এবং ইসরায়েল সীমান্ত জুড়ে একটি বিস্তৃত অঞ্চল দখলে রেখেছে। যুদ্ধ পরবর্তী গাজার শাসন নিয়ে ইসরায়েল এবং হামাস একমত হয়নি। আমেরিকার পরিকল্পনা অনুযায়ী একটি আন্তর্জাতিক সংস্থা গাজার প্রশাসন তত্ত্বাবধানে দায়িত্ব পালন করবে। তাদের তত্ত্বাবধানে দৈনন্দিন বিষয়গুলো পরিচালনা করবে প্যালেস্টিনিয়ান টেকনোক্রেটরা। গাজার শাসনে হামাস বা অন্য কোনো গোষ্ঠীর কোনো ভূমিকা থাকবে না। পরিকল্পনায় বলা হয়েছে, ভবিষ্যতে প্যালেস্টাইনের নেতা মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন প্যালেস্টাইনিয়ান কর্তৃপক্ষের একটি ভূমিকা থাকতে পারে। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দীর্ঘদিন ধরে এর বিরোধিতা করে আসছেন। তবে তার আগে বড় ধরনের সংস্কার কর্মসূচি সম্পন্ন করতে হবে এবং এর জন্য কোনো সময়সীমাও নির্ধারণ করা হয়নি। হামাস বলেছে, প্যালেস্টিনিয়ানদের মধ্যে আলোচনা করে গাজার সরকার ঠিক করা উচিত। এই চুক্তিটি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে প্যালেস্টাইনের মানুষের আকাঙ্ক্ষা হিসেবে স্বীকৃতি দেয়। তবে এই বিষয়ে আলোচনা কখন বা আদৌ হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। নেতানিয়াহু বারবার বলেছেন তিনি প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করতে দেবেন না। এছাড়া ট্রাম্পের পরিকল্পনায় গাজায় আরব নেতৃত্বাধীন একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠনের প্রস্তাব করা হয়েছে, যার সঙ্গে থাকবে ইজিপ্ট ও জর্ডানের প্রশিক্ষিত প্যালেস্টাইনিয়ান পুলিশ বাহিনী। এই বাহিনী মোতায়েনের সঙ্গে সঙ্গে ইসরায়েলি সেনারা গাজার আরও কিছু এলাকা থেকে সরে যাবে। এই বাহিনী ইসরায়েল ও ইজিপ্টের সঙ্গে সমন্বয় করে সীমান্ত অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করবে এবং নতুন প্রশিক্ষিত প্যালেস্টিনিয়ান পুলিশ বাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করবে। ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেছেন, এই আন্তর্জাতিক বাহিনী মোতায়েন এবং একটি শান্তিরক্ষী বাহিনী হিসাবে এর ম্যান্ডেটকে অনুমোদন করার জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ করা প্রয়োজন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।